Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও ভালোই আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে সকাল 7:30, আর এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এই আমার এই মানে অবস্থা দেখে হয়তো তোমাদের হাসি পাচ্ছে যে এতই ঠান্ডা পড়েছে, কম্বল পরে কম্বল গায়ে দিয়ে চা খাচ্ছে। আর সেটা দেখে হয়তো তোমাদের হাসি পাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এতই ঠান্ডা লেগেছে, তার কারণ হচ্ছে যে ধরো এই কদিন থেকে না আকাশটা কেমন মেঘলা ওয়েদার, আর বৃষ্টি হচ্ছে। আর কালকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে এটা যেন বর্ষাকালের মতো বৃষ্টি হয়েছে। তা চলো সেই বৃষ্টি থাক আর গরম থাক আর শীত থাক, সংসারের কাজকর্মগুলো তো করতেই হবে, তাই না? আর আমি আমার সামর্থ্য অনুযায়ী চলার চেষ্টা করি, সেটা সংসারের কাজকর্ম দিয়ে হোক আর অন্য কিছু দিয়ে হোক, যেভাবেই হোক না কেন আমি আমার সামর্থ্য অনুযায়ী কাজ করার চেষ্টা করি বা সামর্থ্য অনুযায়ী চলার চেষ্টা করি। তার কারণ হচ্ছে এর বাইরে যদি কোনো কিছুর প্রয়োজন হয় বা সেটা তো আর আমার করা সম্ভব না, তাই না? সেই জন্যে আমি আমার সামর্থ্য অনুযায়ী চলার চেষ্টা করি, সে সংসারের জিনিস হোক, কাজকর্ম হোক বা পরিবার, যেটাই হোক না কেন। তা চলো দেখো, আমি কিন্তু আমার কাজকর্মগুলো ঝটপট করে নেব। তার কারণ হচ্ছে সময় পরীক্ষা দিতে যাবে, ওকে আবার দিয়ে আসতে হবে, সেই জন্য ঝটপট করে স্নান দান করে পুজো দিয়ে তারপরে ওকে দিয়ে আসবো। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর পরিমাণে শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো।
আর এদিকে দেখো সোনাইকে দিয়ে এসে তারপর সংসারের সমস্ত কাজকর্ম করে পুজো টুজো দিয়ে এখন আমি আর দুষ্টু খেতে বসেছি। আবার খেতে বসার সময় দেখো কম্বলটা গায়ে দিয়ে নিয়েছি, কারণ এত ঠান্ডা লাগছে তো সেটা আর তোমাদের কি বলবো। আর যেহেতু ওই মেঝেতে খেতে বসছি সেই জন্যেও হয়তো আরও বেশি ঠান্ডা লাগছে। দুষ্টুকে বললাম যে চল টেবিলে বসে খাই, তা ও এই ঘরে টিভি দেখতে দেখতে খাবে, আর সেই জন্যে ও একা খাবে। ও আবার ভাত মেখে দিতে হয়, সময় বিশেষ খাইয়ে দিতে হয়, মাছ বেছে দিতে হয়, সেই জন্যে আমিও ওর সঙ্গে এসে বসলাম। কিন্তু প্রথম বসেছিলাম তখন ভাবছি যে না, এটা গায়ে কম্বলটা গায়ে দিয়ে বসি, না ঠান্ডা ঠান্ডা লাগছে। তা দেখো দুজনেই মা মেয়ে দুজনেই বসে গেছে খেতে। তা চলো খেয়ে নিই, আর ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.
কথা পাইনি। এটা অন্য কেউ ভালো না হলে সেটা তো আমার দোষ নয় বলো। আমি তো ওই মানুষটাকে অ্যাকসেপ্ট করিনি, আমি চলে এসেছি। তোমাদের তো এটুকু বোঝা উচিত যে আমি নিজেকে সারেন্ডার করিনি। এরপর তোমাদের যা বিবেচনা তোমরা তাই করো, আমার কিচ্ছু বলার নেই।